আসসালামু আলাইকুম। একজন মৃত ব্যক্তির কোন সময়গুলো কষ্টকর, মৃত্যুর পর তার কোন সময়গুলো কষ্টের মধ্যে দিয়ে যায়, ভিডিওতে আমরা শুনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মৃত ব্যক্তির জন্য ওই সময়টা খুব কষ্টকর হয় যখন তাকে তার গৃহ থেকে বের করা হয় এবং তার পরিবারের সবাই তার জন্য কাঁদতে থাকে। এর চেয়েও বেশি কষ্ট হয় তখন যখন তাকে কবরে শুইয়ে তাকে মাটি দেওয়া হয় এবং তাকে একা ফেলে সবাই চলে আসে। আরও কষ্ট হয় যখন শরীর হতে কাপড়, অলংকার, আংটি খুলে নেওয়া হয়। সে সময় তার রূহ উচ্চ সুরে কাঁদতে থাকে এবং চিৎকার করে, যা জিন আর মানুষ ছাড়া অন্য কেউ শুনতে পায় না। তখন তিনি চিৎকার করে বলতে থাকে, তোমাদেরকে আল্লাহর কসম, আমার শরীরের কাপড় চোপড় অলংকার ধীরে ধীরে খোলো, যেহেতু এইমাত্র আমি মালাকুল মাউতের কঠিন আযাব হইতে নিষ্কৃতি পেয়েছি। যখন মৃত ব্যক্তির দেহ মর্দান করা হয় তখন সে বলতে থাকে, হে কুশলদাতাগণ, আমার দেহে জোরে মর্দন করো না, কেননা মালাকুল মাউত কঠিন আযাবে আমার দেহ ক্ষতবিক্ষত হয়ে গেছে। যখন মৃত ব্যক্তিকে কাফন পরানো হয় তখন মৃত ব্যক্তির দেহ বলতে থাকে, হে কাফন দাতাগণ, আমাকে এত তাড়াতাড়ি কাফন পরাইও না। আমার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব শেষবারের মতো আমাকে দেখতে দাও। তাদের সাথে ইহাই আমার শেষ দেখা, কিয়ামতের আগে আর তাদের সাথে দেখা হবে না। যখন মৃত ব্যক্তিকে তার বাড়ি থেকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে, হে আমার আত্মীয় স্বজন, তোমাদেরকে আল্লাহর কসম, এত তাড়াতাড়ি আমাকে কবরস্থানে নিও না। আমার ঘর, আমার বাড়ি, আমার স্ত্রী, সন্তান সবার কাছ থেকে আমার বিদায় লওয়ার একটু সুযোগ দাও। হে আমার আত্মীয় স্বজন, আমি আমার স্ত্রীকে বিধবা, সন্তানকে এতিম করে যাচ্ছি, তোমরা তাদেরকে কষ্ট দিও না, তাদের প্রতি অবিচার করো না। আমি এখন সবকিছু ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো ফিরে আসবো না। তোমরা তাড়াতাড়ি করো না, আমাকে সবার কাছ থেকে বিদায় লওয়ার সুযোগ দাও। যখন মৃত ব্যক্তিকে গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে, হে আমার বংশধরগণ, হে আমার আত্মীয় স্বজন, হে আমার প্রতিবেশী, তোমরা যেন আমার মতো দুনিয়ার মায়ায় পড়ে আরামায়েশে আখিরাতের কথা ভুলে যেও না। তোমরা লক্ষ্য করে দেখো, আমি আল্লাহর নাফরমানি করে হালাল হারামের প্রতি লক্ষ্য না করে যে ধন দৌলত কামাই করিয়াছিলাম তা সবকিছুই রেখে আমি চলে যাচ্ছি। সবকিছুর ওয়ারিশগণ বন্টন করে নিচ্ছে।
আমার সাথে যাচ্ছে শুধু আমার পাপরাশি। যাদের জন্য আমি পাপ করেছিলাম তারা বিন্দু মাত্র পাপে ভাগ নিচ্ছে না। যখন জানাজার নামাজ শেষে কিছু লোক চলে যেতে থাকে, তখন মৃত ব্যক্তি বলতে থাকে, হে বন্ধুগণ, তোমাদের সাথে আমার কত ভালোবাসা ছিল, তখন কেমন করে আমাকে ছেড়ে চলে যাচ্ছ? দাফনের কাজ শেষ করে আমার জন্য একটু দোয়া করে যাও। হে বন্ধুগণ, সত্যি তোমাদের কাছে আমি আজ অপ্রিয় হয়ে গেছি, কিন্তু এমন এক সময় ছিল তোমরা আমাকে না দেখে একদিনও থাকতে পারতে না। টাকা পয়সা, ধন দৌলত সবকিছুই তোমাদের জন্য রেখে যাচ্ছি, আর তোমরা কোনো কিছু তোমাদের কাছে চাইবো না, শুধু একটু দোয়া করে যাও। টাকা পয়সা সবকিছুই আমি রেখে গেছি, ভোগ বিলাস মুক্ত হইও না। আমার জন্য কিছু দান খয়রাত করিও, দোয়া কালাম পড়িও, আমার রুহের উপর বকশিস দিও। মনে রেখো, আমার মতো তোমাদেরকেও একদিন চলে যেতে হবে। এত কিছু জানার পরেও আমাদের দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার মায়ায় উড়ে যাচ্ছি, উড়তে থাকি, বিলীন হয়ে যাই। হে আল্লাহ, আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করো এবং তুমি আমাদের মাফ করে দাও। আমিন।